নেপালের সর্বোচ্চ আদালতের ইতিহাসে একমাত্র নারী প্রধান বিচারপতি ছিলেন সুশীলা কার্কি। কেউ তাকে দেখেন সাহসী লেডি জাস্টিস হিসেবে, আবার অনেকে বলেন তিনি ছিলেন ক্ষমতার রাজনীতিতে কৌশলী খেলোয়াড়। সুশীলা কার্কির জন্ম উনিশশো বাহান্ন সালে বিরাটনগরে। ছোটবেলা থেকেই বই পড়া আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ছিল তার স্বভাব। পড়াশোনা শেষে তিনি আসেন নেপালের বিচার ব্যবস্থায়, ধীরে ধীরে ওপরে উঠতে থাকেন। দু হাজার ষোলো সালে ইতিহাস সৃষ্টি হয়, তিনি হলেন নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি। এই পদে বসে তিনি দুর্নীতি বিরোধী কড়া অবস্থান নেন, রাজনৈতিক হস্তক্ষেপ থামানোর সর্বোচ্চ চেষ্টা করেন। অনেকে বলেন তার সময়ই সুপ্রিম কোর্ট সবচেয়ে স্বাধীনভাবে কাজ করেছে, কিন্তু বিতর্কের শুরু এখান থেকেই। বেশ কয়েকটি মামলায় তার বিরুদ্ধে ওঠে পক্ষপাতিত্বের অভিযোগ, রাজনীতির সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়েও প্রশ্ন ওঠে। এমনকি সংসদে তার বিরুদ্ধে অভিশংসন প্রস্তাবও আনা হয়েছিল, যদিও শেষ পর্যন্ত সেটি ব্যর্থ হয়। আর এখানেই আসে এক অজানা টুইস্ট। সুশীলা কার্কির স্বামী Durga Prasad Subedi ছিলেন উনিশশো তিয়াত্তর সালে কুখ্যাত বিমান ছিনতাইয়ের সাথে জড়িত, আর ছিনতাই করা সেই টাকাই গিয়েছিল নেপালের গণতন্ত্র আন্দোলনের তহবিলে। এই ঘটনাও তাদের পরিবারকে ঘিরে বিতর্ককে আরও তীব্র করে তোলে। অন্যদিকে তার সাহসী রায়গুলো অনেক সময় দেশের প্রচলিত ক্ষমতাধারীদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতো। তাই সাধারণ মানুষের চোখে তিনি হয়ে ওঠেন ন্যায় বিচারের প্রতীক, আবার রাজনৈতিক মহলের চোখে তিনি বিতর্কিত চরিত্র। সুশীলা কার্কি কি নেপালের ন্যায় বিচারের ইতিহাসে এক অনন্য সাহসী নাম হবে, নাকি তিনি কেবলই রাজনীতির ঘূর্ণিপাকে ভেসে যাওয়া এক বিতর্কিত বিচারপতি হবে? সিদ্ধান্তটা কিন্তু আপনার। ধন্যবাদ।